আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আপনাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, আমি একটা ফোন কিনছিলাম নতুন, নতুন বলতে নতুনই ধরতে গেলে, ঠিক আছে, এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু নতুনই, একদম দেখতে একদম নতুনের মতো, সবকিছু নতুনের মতো। আপনাদেরকে দেখাই, আমি কালকে মূলত স্কেটিং শুনিয়ে আমি আপনার দিকে যেতে লেগে আমাদের আহসানগঞ্জ হাটের ব্রিজের ওখানে আমি মূলত আমি পড়ে যাই। পড়ে যাওয়ার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে প্লাস আমার ফোনের ক্ষতি হয়েছে। আর এটার মনে করো কন্ডিশন আপনাদেরকে দেখাই, আসেন দেখাই আপনাদেরকে। মূলত রিভিউ না দেওয়ার কারণে মনে হয় এই সমস্যাটা হয়েছে, আমি জানি না এটা কি জন্য হয়েছে। দেখেন, ঠিক আছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। এটা মূলত চালু হয়, ঠিক আছে, চালু হয়, কিন্তু এটা ধরো কাজ মাস সবই করে। Double four double five double six দেওয়ার পর এটা শাটার মাটার সব কিছু নামতেছে এবং টিকটকও হবে, ঠিক আছে। আমি যদি চাই টিকটক, হ্যাঁ হ্যাঁ টিকটক চালাই দেখাচ্ছি, দাঁড়াও, সবই হবে।
একটু প্লে করে দেখাও।
কিন্তু এটা ডিসপ্লে তো একদম দাগ হয়ে গেছে।
কই টিকটক কই?
হ্যাঁ ঢুকতেছে, হ্যাঁ হ্যাঁ নেটটা আসুক, হ্যাঁ আইছে।
ওই যে কোনায় না,
আমি দেখাচ্ছি, এটা টিকটক সব কিছু কাজ করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি, সব কাজই করতেছে।
শুধু এইটুকু, এই এইটুকু এইটুকুর মধ্যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 সাউন্ড সাউন্ড একদম কমানো।
ফুল সাউন্ড দে,
হল ব্যানার আপনার আছে, কত কিছু আছে। তো ভাইরা তোমরা পারলে দেখি আমার পার্মানেন্ট গেটআপের ফুল কম্বোটা শো করো।
ভয়েসটা একটু শোনাও।
হ্যাঁ দেখো
ফ্রেন্ড লিস্টে কম বেশি গোল্ডেন হিপ হপ অনেকই অ্যাড আছে, কারো কাছে।
সব ফ্রি ফায়ারের ভিডিও, আমিও ফ্রি ফায়ার খেলি, আপনারা যারা খেলবেন অবশ্যই আমাকে ইয়ে দিবেন।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ দেখতে পেলেন এটা মূলত চলে, ঠিক আছে। আর এটার আমি খুলে দেখাই এটা কিরকম।
হ্যাঁ ব্যাপারটা একটু খুলে ফেল।
হ্যাঁ হ্যাঁ যেহেতু ব্যাকপার্ট অনেক ময়লা আছে, ঠিক আছে, দেখেন
তো আপনার এই লোগোটা দেখে হয়তো ভাবছেন এটা আইফোন, কিন্তু এটা আইফোন না। আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে মডেল কত, স্টিকার কই,
এটা অপো ফোন, এটা অপো ফোনের স্টিকারটা তুলে ফেলাইছি।
Oppo F one S, F one S model.
S হ্যাঁ একদম আইফোনের মতো দেখতে, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা দেখেন সেম টু সেম আইফোনের সাথে মিল যাবে, আইফোন সিক্স কিংবা সেভেন, ঠিক আছে, একদম মিল যাবে।
একটু ধরে থাক, একটু ধরে রাখো, হ্যাঁ এভাবে।
এটা আমি এই দেখে নিছিলাম, এটার কন্ডিশন ভালো এবং এটা একদম ফ্রেশ, আর এটার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। এটাতে ভিডিও করছি প্লাস এটাতে আমি গেম প্লেও করছি। এটা চার চৌষট্টি অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো একটি প্রোডাক্ট এটা। আমি নিয়ে গেম খেলছি প্লাস ভিডিও করছি, ভিডিও এডিট করছি, অনেক মজা পাইছি এটা দিয়ে, ঠিক আছে। আমার যে ফোনটা দিয়ে ভিডিও করতেছে
আচ্ছা এটা দিয়ে ফুল চার্জ হতে, জিরো থেকে ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগছিল?
এটা, এটা এক আধ ঘন্টা সময় লাগছে, এক ঘন্টা,
হ্যাঁ মাত্র এক ঘন্টার মতন, এক ঘন্টার একটু কমই লাগছিল, কম লাগছিল না?
হ্যাঁ এক ঘন্টা সময় লাগছে, এক ঘন্টা, এক ঘন্টা। আর এটা চার্জ থাকে তিনের থেকে চার ঘন্টা থাকবে, ঠিক আছে?
ও তো এটা ব্যাটারি ব্যাটারি অ্যাম্পিয়ারটা খুব একটা বেশি না।
তিন হাজার পঁচাত্তরের ব্যাটারি, হ্যাঁ কম,
আর এটা ফুললি মেটাল বডি, বডিতে একটু টোকা দে, টোকা দে, টোকা মার আওয়াজটা।
হ্যাঁ হ্যাঁ
তো এটা প্লাস্টিক না, এটা এটা অবশ্য মেটাল।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ।
তো হ্যাঁ, ওয়াটারপ্রুফ মেটাল বডি। তো এই কারণেই বডিটা ঠিকই আছে, কিন্তু এই জায়গায় এই জায়গা এই জায়গাটা একটু স্ক্র্যাচ হয়ে একদম ভেঙে গেছে।
আর আমি পড়ছিলাম কিভাবে এটাও দেখাচ্ছি, ঠিক আছে?
একটু দেখিয়ে দেখি কীভাবে পড়ছিলি। আমি তো ছিলাম না।
আমি আমি মূলত এভাবে নিয়েছিলাম। আর আমার এটা মূলত আইফোনের মতোই একটা লুক আসে আমার হাতে নিলে। আমি এবার যাচ্ছি, যেতে লেগে এভাবে পড়ছে, ঠিক আছে? এভাবে পড়ে এটা একদম ছিঁচড়ে চলে গেছে। এটাকে আমার এই হাতে কিছু হয় নাই, আমার এই হাতে না আঘাত লাগছে, আর আমার একদম অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ঠিক আছে?
পা দেখতেই পাচ্ছেন। ইস,
একদম ইয়ে হয়ে গেছে। আর এটাতে অল্প, যেহেতু এটাতে অত আঘাত লাগে নাই। আর এই এই কিনেতে একটু না হয়েছে সামান্য, এটা কিছু না, এটা বেশি কোনো ইয়ে হবে না।
হাতে তোর ফোনের কারণে তুই বেঁচে গেছিস, কিন্তু পাটা বাঁচতে পারেনি, পায়ে লেগেছে খুব।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ফোনের রিভিউ না দেওয়ার কারণে এই সমস্যা মনে হয় হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা যারা নেবেন এটা খুবই অল্প দামে এটা সেল করা হবে। আর এটা মূলত এটা ডিসপ্লে, এটা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এটা ডিসপ্লে। আর এটার প্রাইস আগে ছিল, এটা নতুনের প্রাইসটা আমি বলি, নতুনের প্রাইস ছিল এটা বাইশ হাজারের মতো, ঠিক আছে? বাইশ থেকে তেইশ হাজার,
বাইশ হাজার কত, পাঁচশো না আটশো ছিল, মনে ভুলে গেছি।
ওই যেটাই হোক আপনারা নেটে কিংবা ইয়েতে সার্চ দিবেন তাহলে পেয়ে যাবেন। Oppo F one S এটা লিখে সার্চ দিলে এই ডিভাইসটি চলে আসবে।
F one S, হ্যাঁ।
আর এটা সেল করা হবে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। এটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবে। আর এটার রিভিউ দেওয়া হয়নি এদিকে আমি দুঃখিত, যেহেতু আমি দিতে পারি নাই, আমার সময় হয় নাই, আমাদের কাজে ব্যস্ত এবং আমাদের ক্যামেরাম্যান মনে করো ঘুরতাছে ফিরতাছে, এদিকে আর কি আমাদের এখানে আসতে পারেনি, এদিকে আর কি আমার ভিডিওটা বানানো হয়নি। আজকে মূলত আইসে এদিকে আর কি ভিডিওটা বানাইলাম। আর আমি কালকে পড়ে গেছিলাম, পড়ে যে এই অবস্থা হয়েছে, ডিসপ্লে মিসপ্লে সব চলে গেছে। এমনি কাজ মাজ করতেছে, আপনারা চাইলে নিতে পারেন এটা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।